টাকায় বক্স সহ, আর 37,000 টাকায়, 37,000 টাকা।
মাত্র বক্স পাচ্ছেন 37,000 টাকা,
আর বক্স ছাড়া দেবো আজকে মাত্র 34,000 টাকায়, অনলি 34,990 টাকায় আইফোন 14।
34,000 টাকা। আইফোন 14 এক
এটা শুধুমাত্র শনিবারের অফার, 34,990 টাকায় সর্বোচ্চ ডিসকাউন্ট।
সর্বোচ্চ ডিসকাউন্ট প্রাইস। ওকে,
সুপার মিন্ট কন্ডিশনে আছে আইফোন 12 প্রো ম্যাক্স, আরো আছে নিচে।
হ্যাঁ, প্রাইস 12,500 টাকা।
এবং মজার বিষয় হচ্ছে এটা জাদুঘরে থাকা দরকার ছিল, কেননা আইফোন 8 এখন পর্যন্ত খোলা হয় নাই, এটা পাওয়াটা দুষ্কর।
ওকে,
এটা কিন্তু 512 জিবি এবং এটা হচ্ছে 256 জিবি।
512 জিবি, 512 জিবি।
512 জিবিটা নিতে পারবেন মাত্র, আপনার ফোনটা সম্পূর্ণ চেঞ্জ করে দিবে মুসা কর্পোরেশন 100%।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এটা দেখেন আমাদের কাছে সবগুলো colour quantity available. iPhone 12 Pro, এগুলোর ব্যাটারি হেলথ থাকবে 256 জিবি, আজকে 128 জিবির প্রাইস নিয়ে যাবেন। 15 প্রো ম্যাক্স এটা 256 জিবি, এটার আজকে প্রাইস দিয়ে দিব আমরা মাল্টি কার্ডটার সবকিছু সহ। দেখেন huge collection. Vivo X70T, X70T গুলো আমাদের কাছ থেকে 22,500 টাকা করে।
কি
X60 Pro 12 GB 256 GB. Lite, MI 11 Lite, এটা
হ্যাঁ, কমেন্ট করলে কিন্তু এই ফোনটা পাবেন, ল্যাম্বরগিনি ফোন পাবেন যারা কমেন্ট করবেন।
ল্যাম্বরগিনি ফোন পাবেন,
গাইস আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করছি অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। হিউজ পরিমাণ কালেকশন নিয়ে আজকে চলে আসছি রমজানের আরেকটা অফার নিয়ে। স্পেশালি আজকে কিন্তু ল্যাম্বরগিনি কার থাকবে, মানে ফোন ইয়া ভালো কমেন্ট করলে আর কি।
ল্যাম্বরগিনি ফোন।
আচ্ছা,
আজকে সর্বোচ্চ কমেন্টকারীকে দেওয়া হবে ল্যাম্বরগিনি ফোন,
আর এটা কিন্তু 100% দেওয়া হবে, কোনো প্রকার ফেক না।
100% দেওয়া হবে, 100%।
আর এটা এই ফোনটা তো চলবে তো ভাইয়া, রানিং ফোন তো?
আমরা কখনো ফেক দিই না, 100% রানিং ফোন ভাই।
ওকে ওকে, রানিং ফোন।
এই যে আমি একটু অন করে দেখাই দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কিন্তু আপনি একটা ভালো কমেন্ট করে বিজয়ী হয়ে এই গিফটটা নিতে পারেন।
অবশ্যই
একদম দেখতে জেনুইন ল্যাম্বরগিনি গাড়ির মতো।
এটা ল্যাম্বরগিনি ট্রেডমার্ক করা, ল্যাম্বরগিনি ট্রেডমার্ক করা।
এই যে এই যে এই যে দেখছেন, ল্যাম্বরগিনি আদলে করা।
যদিও অল্প দামের একটা ফোন আমরা গিফট দেবো ইনশাল্লাহ সর্বোচ্চ কমেন্টকারীকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
অবশ্যই ভালো একটা কমেন্ট করে আপনি জিতে নিতে পারেন আমাদের কাছ থেকে আজকে ল্যাম্বরগিনি ফোন।
Lamborghini phone.
জি আচ্ছা, গিফটের ক্ষেত্রে পরে যে আজকের কালেকশন গুলো আগে দেখাই ইনশাল্লাহ।
ওকে,
আজকে যদি আমাদের কালেকশন গুলো দেখেন, বক্স সহ হিউজ পরিমাণে কালেকশন নিয়ে আসছি আপনাদের জন্য। অ্যাপেল তো আছেই, এবং সর্বদা অ্যান্ড্রয়েড আমাদের কাছে সবসময় বেস্ট কালেকশন রাখার চেষ্টা করি আপনাদের জন্য। আজকেও তার ব্যতিক্রম নয় ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা
আজকেও সর্বদার মতো বেস্ট কালেকশন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকের কালেকশন গুলো যদি দেখেন, আজকের প্রাইস গুলোও থাকবে অনেক সুন্দর এবং আজকের ফোনগুলোও থাকবে একদম কিউট, মানে কোনো রকমের দাগ স্ক্র্যাচ নাই, একদম ফ্রেশ, ফুল ফ্রেশ, অথেন্টিক থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, আজকে কি আইফোন থেকে দেখবো ভাইয়া?
আচ্ছা, আজকে আইফোন দিয়ে শুরু করি ইনশাল্লাহ ভাই।
আইফোন থেকে শুরু করবো, বরাবর তো অ্যান্ড্রয়েড দিয়ে দেখেই থাকি।
আজকে হ্যাঁ, বরাবর অ্যান্ড্রয়েড থেকে দেখে আজকে একটু ব্যতিক্রম ভাবে দেখাবো। আজকে আইফোন দিয়ে শুরু করবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, বিসমিল্লাহ।
আচ্ছা, সর্বপ্রথম আজকে আইফোন এক্সএস দিয়ে শুরু করবো। আচ্ছা, iPhone 8 দিয়ে শুরু করি।
XS 8, iPhone 8 6
iPhone 8 64 GB, এটা ভাই এখন পর্যন্ত অথেন্টিক আছে, এটা এখনো চেঞ্জ হয় নাই।
74।
74% ব্যাটারি আছে। আমি জানতাম না, কারণ আইফোন 8 100 ব্যাটারি বাজারে কিন্তু অ্যাভেলেবেল থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এটা আজকে মাত্র 12,000 টাকায় নিতে পারবেন আমাদের কাছ থেকে আইফোন 8।
অফার প্রাইস 12,500 টাকা।
এবং মজার বিষয় হচ্ছে এটা জাদুঘরে থাকা দরকার ছিল, কেননা আইফোন 8 এখন পর্যন্ত খোলা হয় নাই, এটা পাওয়াটা দুষ্কর।
ওকে, ইন্টারেস্টিং।
হ্যাঁ, iPhone 7 plus battery change 128 GB, 100% battery health.
7 plus, হ্যাঁ,
পার্সেন্টেজ শো করবে, যেহেতু ভালো ব্যাটারি লাগানো আছে, ব্যাটারি আননোন পার্ট থাকবে না, ব্যাটারি পার্সেন্টেজ শো করবে।
হ্যাঁ,
আইফোন 7 প্লাসটা নিতে পারবেন মাত্র 12,500 টাকায়, 12,500 টাকায় IPhone 7 plus.
মাত্র 12,500 টাকায় 7 plus.
জি, IPhone XS একদম 100% authentic device, 100% authentic device, কালারটাও হবে রোজ গোল্ড এবং 256 জিবি, 256 জিবি আইফোন XS আজকে থাকবে সুপার ডুপার প্রাইস মাত্র 25,500 টাকা, অনলি 25,500 টাকায়।
Okay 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 okay. XS 100%। হ্যাঁ, মাত্র ভাই 25 করে দেন না, দেন ভাই, পারবেন, দিয়ে দেন, দিয়ে দেন, দিলাম।
25 কষ্ট হয়ে যাবে আমার, একদম কষ্ট হয়ে যাবে। আচ্ছা দিলাম আজকে, শুধুমাত্র আজকে শনিবারের জন্য, এটা একদিনের প্রাইস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শনিবারে
আজকে শনিবারে আইফোন XS নিতে পারবেন মাত্র 24,990 টাকায়, অনলি 24,990 টাকায়।
90 টাকা। হ্যাঁ, তারপর XR, হ্যাঁ
আইফোন XR, iPhone XR এটা নিতে পারবেন আজকে মাত্র 24,500 টাকায়, 24,500 টাকায় IPhone XR নিতে পারবেন।
24,000 আইফোন XR।
অনেক কোয়ান্টিটি কিন্তু ছিল, মোটামুটি সব শেষ।
ওকে,
আইফোন XS max বাজারে পাওয়া যায় না, আমাদের কাছে অভাব নাই, কোয়ান্টিটি আছে, আরো আছে, সমস্যা নাই, দেওয়া যাবে ইনশাল্লাহ।
অভাব নাই, কালার আছে, কোয়ান্টিটি আছে। ওকে,
আইফোন XS max গুলো সবগুলো 256 জিবি, যার যে কালার দরকার নিতে পারবেন মাত্র 31,500 টাকায়, অনলি 31,500 টাকায় iPhone XS max 256 GB, তারপর আবার 256 GB.
আচ্ছা, 31,000 XS max 256 GB. Okay okay okay.
IPhone 11 মাত্র 29,990 টাকায়, 29,990 টাকায় 128 জিবি তাও।
iPhone 11 মাত্র
আর ভ্যারিয়েন্ট কিন্তু পাচ্ছেন ইউএসএ, বুঝতেই হবে, USA variant LLA, অর্থাৎ 29,990 টাকায় আইফোন 11 আমরাই দিচ্ছি ফার্স্ট, 128 জিবি।
128 জিবি, USA variant. ওকে ভাইয়া, 128 জিবি।
জি, আইফোন 12, আইফোন 12 বিভিন্ন ভ্যারিয়েন্টে পাবেন, উইথ বক্স উইদাউট বক্স সবই কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে, এবং কন্ডিশন হবে একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন ইনশাল্লাহ, Super condition দেবো।
আইফোন 12 পেয়ে যাবেন। ওকে, আচ্ছা আচ্ছা, brand new condition.
94% ব্যাটারি হেলথ, 92% ব্যাটারি হেলথ, আপনার হাতে যেটা সেটা হচ্ছে 87% ব্যাটারি হেলথ।
আচ্ছা আচ্ছা, কেমন কি ভাইয়া?
আজকে আইফোন 12 গুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন অনলি 37,990 টাকায়, অনলি 37,990 টাকায় আইফোন 12 নিতে পারবেন আমাদের কাছ থেকে।
অনলি আইফোন 12 নিতে পারবেন।
জি, আচ্ছা তারপরে দিব হচ্ছে আইফোন 11 প্রো, 11 প্রোটা দাও।
ওকে, আইফোন 11 প্রো,
আচ্ছা 11 প্রো ম্যাক্সটা দেখাই আগে ভাই।
আচ্ছা 11 pro max, এই যে
11 pro max with box without box সবই কিন্তু নিতে পারবেন।
দুইটাই হবে ভাইয়া।
জি, 11 প্রো ম্যাক্স 256 জিবি উইথ বক্স যারা নিতে চাচ্ছেন ফুল ফ্রেশ কন্ডিশনে, 91% ব্যাটারি হেলথ, আইফোন 11 প্রো ম্যাক্স এটার প্রাইস দিয়ে দিব আজকে মাত্র 41,990 টাকা।
ওকে, ফুল ফ্রেশ কন্ডিশন। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কিন্তু সেই লেভেলের ভালো প্রাইস,
সেই লেভেলের ভালো প্রাইস, বক্স সহ দিছি ভাই, বক্স ছাড়া থাকবে আরো কম, আরো কম, কন্ডিশন থাকবে সেম ইনশাল্লাহ।
বক্স সহ আরো কম, আরো কম, সেম
এটা বক্স ছাড়াটা প্রাইস থাকবে 39,990 টাকা।
39,990
আইফোন 11 প্রো ম্যাক্স 256 জিবি।
টাকা।
জি, আইফোন 11 প্রো, আইফোন 11 প্রো এটা হচ্ছে 256 জিবি, এটার প্রাইস থাকবে আজকে মাত্র 34,990 টাকা, 34,990 টাকায় আইফোন 11 প্রো, 11 প্রো পাচ্ছেন।
ওকে ওকে, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, অনলি 11 প্রো পাচ্ছেন। রমজান মাস, আমরা কিন্তু কথা কম বলবো, জাস্ট অফার দেবো।
জি, কথা কম বলবো, জাস্ট অফার দিব, জাস্ট অফার।
ওকে ওকে ওকে, হ্যাঁ,
জি, আচ্ছা তারপরে দিব হচ্ছে আইফোন 12 দিছি, iPhone 12 pro, আইফোন 12 প্রো এগুলো সব কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল দেখেন, সবই আছে আইফোন 12 প্রো।
12 pro, এই যে 12 প্রো, হ্যাঁ, আইফোন 12 প্রো
যার যে কালার দরকার নিতে পারবেন, একদম যার যেই কালার দরকার।
ব্যাটারি হেলথের গ্যারান্টি থাকবে।
এবং যত পিস ব্যাটারি হেলথের 3 মাসের গ্যারান্টি থাকবে।
ওকে, 12 প্রো।
3 মাসের মধ্যে যদি অস্বাভাবিকভাবে ব্যাটারি হেলথ ড্রপ করে, আপনার ফোনটা সম্পূর্ণ চেঞ্জ করে দিবে মুসা কর্পোরেশন, 100%।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এটা দেখেন, আমাদের কাছে সবগুলো colour quantity available iPhone 12 pro. এগুলোর ব্যাটারি হেলথ থাকবে 87 থেকে 90 আপ, 87 থেকে 90 আপ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পেয়ে যাচ্ছেন অনলি
আইফোন 12 প্রো পেয়ে যাচ্ছেন 128 জিবি অনলি 43,000 টাকায়, 43,000।
অনলি 43,000 টাকা, 43,000,
43,000-এ নেবেন 128 জিবি, আর 46,000 টাকায় নিতে পারবেন 256 জিবি।
128 জিবি, 256 জিবি,
যার যেটা দরকার দ্রুত যোগাযোগ করেন, প্রোডাক্ট কিন্তু সীমিত।
সীমিত।
আচ্ছা, আইফোন 13, আইফোন 13 আমাদের কাছে 128 GB, 90% battery health.
13, হ্যাঁ,
প্রাইস দিব আমরা মাত্র 44,990 টাকা অনলি।
অনলি, হ্যাঁ,
অনলি 44,990 টাকায় আইফোন 13 নিতে পারবেন আমাদের কাছ থেকে।
13 নিতে পারবেন।
জি, আইফোন 14 অথেন্টিক, আইফোন 14 এটা হচ্ছে 128 GB, 90% battery health এবং এটার প্রাইস থাকবে আজকে মাত্র 55,000 টাকা।
ওকে, অথেন্টিক। আচ্ছা, আইফোন 14 128 GB অনলি
55,000 টাকায় আইফোন 14 নিতে পারবেন আমাদের কাছ থেকে অনলি 54,990 টাকায় আইফোন 14।
আইফোন 14 নিতে পারবেন। আইফোন 14 একদমই ধামাকা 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 অফার।
এটা শুধুমাত্র শনিবারের অফার, একদম ধামাকা অফার। আইফোন 15, আইফোন 15 এটা 256 GB, 256 GB, 90% battery health, charging cycle count একটু দেখাই দিন আইফোন 15টা।
ওকে, 15, 256 GB. আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি বলতে থাকেন।
জি, এটা কতবার চার্জ করা দেখেন ভাই, 100 সামথিং মনে হয়, 500 প্লাস।
হ্যাঁ ভাইয়া, দেখতেছি, দাঁড়ান।
কত এটা? এটা 90% ব্যাটারি হেলথ আছে, 256 জিবি।
এই
আজকে একটা অফার প্রাইস থাকবে আইফোন 15টাতে
এটা হচ্ছে 521 বার ভাইয়া।
521 বার, 521 বার চার্জ করা হয়েছে আইফোন 15 256 জিবি।
জি হ্যাঁ,
আজকে 128 জিবির প্রাইস নিয়ে যাবেন।
তাই ভাইয়া।
100% water proof, 100% water proof একটা ডিভাইস আইফোন 15 256 জিবি।
আচ্ছা,
এটার প্রাইস দিব আজকে আমরা মাত্র 67,990 টাকা, একদম ডিসকাউন্ট প্রাইস, মাত্র 67,990 টাকায় আইফোন 15টা নিতে পারবেন আমাদের কাছ থেকে।
এটা একদম ডিসকাউন্ট প্রাইস। আচ্ছা, তারপর 12 pro max এর মেলা মেলা আজকে
iPhone 12 pro max দেখেন, এখান থেকে শুরু, এইখান থেকে শুরু, কয় পিস আছে একটু গুইনা দেখায় দেন। 12 প্রো ম্যাক্স
1 2 3 4 5 6 7 8 9 আরো আছে।
আরো আছে, 12 পিসের ইনটেক কার্টুন যদি কারো লাগে যোগাযোগ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, 12 প্রো ম্যাক্স এর অফার প্রাইস কত আজকে?
আইফোন 12 প্রো ম্যাক্স সবগুলো কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল। প্রাইস দিচ্ছি ভাই, জাস্ট একটু কন্ডিশন গুলো আগে দেখাই।
হ্যাঁ
দেখেন প্রত্যেকটা সুপার ডুপার মিন্ট কন্ডিশনে আছে আইফোন 12 প্রো ম্যাক্স, আরো আছে নিচে।
হ্যাঁ, আরো আছে।
আচ্ছা, 128 জিবি যদি নেন আজকে আমাদের প্রাইস থাকবে মাত্র 55,000 টাকা, শনিবারের অফার এটা।
হ্যাঁ ভাইয়া, 55,000 টাকা। ওকে ওকে ওকে, আর 256 জিবি ভাইয়া
128 জিবি আইফোন 12 প্রো ম্যাক্স মাত্র 55,000, আর 256 জিবির প্রাইস থাকবে আজকে 59,000 টাকা, 59,000 টাকা।
59,000। ভাই 58 করে দেন না,
আচ্ছা, আজকে শনিবারে শুধুমাত্র 58 করে দিব জান, শনিবারে ফাহাদ ভাইয়ের কথা বললেই 58,000 টাকায় 12 প্রো ম্যাক্স নিতে পারবেন, ঠিক আছে?
58। ওকে, 58,000 টাকা। তারপর
কিন্তু টিকিট লাগবে, ফাহাদ ভাইয়ের কথা বলতে হবে আইসা অবশ্যই।
অবশ্যই অবশ্যই,
IPhone 15 pro max, iPhone 15 pro max এটা হচ্ছে কত জিবি এটা?
15 pro max
লাস্ট একটা প্রোডাক্ট ছিল আমাদের কাছে, একটু দেখি, 256 জিবি, রাইট।
হ্যাঁ,
আচ্ছা, আইফোন 15 প্রো ম্যাক্স এটা 256 জিবি, এটা আজকে প্রাইস দিয়ে দেবো আমরা মাত্র 1,13,000 টাকা।
1,13,000 টাকা,
1,13,000 টাকায় আজকে আইফোন 15 প্রো ম্যাক্স নিতে পারবেন, একেবারে ফ্রেশ কন্ডিশন, রাইট।
একদম ফ্রেশ কন্ডিশন, ফ্রেশ কন্ডিশন থাকবে ইনশাআল্লাহ।
মোটামুটি অ্যাপেলের ডিভাইস গুলো দেখায় ফেলছি হয়তোবা।
ওকে, এখন অ্যান্ড্রয়েডের শুরু হবে।
আচ্ছা, অ্যান্ড্রয়েডে চলে যাব, অ্যান্ড্রয়েডের খেলা শুরু হবে আজকে। যারা এতক্ষণ কষ্ট ধরে ধৈর্য ধরে ভিডিওটা দেখছেন, একটু দেখেন, আরেকটু দেখেন কি প্রাইস দেই আজকে।
আচ্ছা আচ্ছা,
Samsung Galaxy S21 Ultra, এর আগের ভিডিওতে অনেকগুলা দিছিলাম ভাই।
out out, sold out.
S21 Ultra শেষ কিন্তু, almost sold out, R মাত্র 3 পিস আছে ভাই, অনলি 34,990 টাকায় S21 Ultra নিতে পারবেন 34,990 টাকায়, সর্বোচ্চ ডিসকাউন্ট।
S21 Ultra সর্বোচ্চ ডিসকাউন্ট প্রাইস।
জি।
Okay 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 okay,
আচ্ছা, তারপরে দেখাবো হচ্ছে Samsung Galaxy A54 5G।
A54 5G
Samsung Galaxy A54 5G model, এটা নিতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র 24,990 টাকায়। Samsung Galaxy A54 5G model অনলি 24,990 টাকায় নিতে পারবেন, একদম সুপার একটা প্রাইস ইনশাআল্লাহ।
only, হ্যাঁ সুপার প্রাইস। হ্যাঁ ওকে ভাইয়া,
জি। তারপরে দেখাবো Samsung Galaxy S21 Plus, only 28,500 টাকা।
One Plus 28,000,
28,500 টাকায় S21 Plus নিতে পারবেন আজকে আমাদের কাছ থেকে, 28,500।
S21 Plus নিতে পারবেন 28,500 টাকা।
জি, 28,500 টাকা S21 এর প্রাইসে দিচ্ছি S21 Plus.
আচ্ছা আচ্ছা আচ্ছা, S21 Plus Almost,
জি, Samsung Galaxy S10 5G, আরেকটা ডিভাইস আছে S10 5G, দেখেন তো।
S10 5G, হ্যাঁ Dual punch hole camera, জি
জি, S10 5G model, S10 5G dual punch hole camera. জি, এটা কিন্তু 512 জিবি এবং এটা হচ্ছে 256 জিবি।
512 জিবি, 512 জিবি
512 জিবিটা নিতে পারবেন মাত্র 25,000 টাকায়, আর 256 জিবি নিতে পারবেন আজকে মাত্র 22,000 টাকায় S10 5G।
25,000 টাকা, Authentic, অথেন্টিক।
যার যেটা 100% অথেন্টিক, যার যেটা দরকার নিতে পারবেন 100% authentic.
হ্যাঁ ওকে,
Samsung Galaxy A71 only 16,990 টাকায় নিতে পারবেন Samsung Galaxy A71 in display fingerprint, super AMOLED display.
A71 in display fingerprint থাকবে, super AMOLED display. Okay,
Samsung Galaxy Z Flip 4, Samsung Galaxy Z Flip 4 এটা 8 জিবি 128 জিবি আজকে নিতে পারবেন Samsung Galaxy Z Flip 3 এর প্রাইসে অনলি 29,990 টাকায় Samsung Galaxy Z Flip 4 পাচ্ছেন।
Z Flip 4 4 পাচ্ছেন, আরো 500 কমাই দেন ভাইয়া।
আরো 500 আছে, 29,500 টাকা, 29,500 টাকা।
ওকে ওকে ওকে, তারপর
Samsung Galaxy S21 FE এটা 8 জিবি 128 জিবি, এটার প্রাইস থাকবে আজকে মাত্র 26,500 টাকা, 26,500 টাকা Samsung Galaxy S21 FE।
FE, 26,000, 26 করে দেন না।
আচ্ছা, 26,000 টাকা শুধুমাত্র স্যাটারডে অফার।
ওকে আচ্ছা, ওইটা cute phone, cute cute phone.
আচ্ছা, Samsung Galaxy S10e, cute একটা ফোন এবং মেটাল বডির ফোন, এটা কিন্তু অনেক চাহিদা এবং অনেক জনপ্রিয়তা আছে এই ফোনটার, যদিও পাওয়া যায় না অ্যাভেলেবেল বাজারে এখন।
আচ্ছা হ্যাভি হ্যাভি। আচ্ছা আচ্ছা, দিবেন কত?
স্যামসাং গ্যালাক্সি S10e এটা নিতে পারবেন না, 16 না, এটা নিতে পারবেন আজকে 16,500 টাকায়।
16, 16, 16,500 টাকা।
একটু প্রাইস আমাদের বেশি পড়ে যায়, আসলে এই ফোনগুলো অ্যাভেলেবেল পাওয়া যায় না, একটু কালেক্ট করতে আমাদের কষ্ট হয়ে যায়।
ওকে আচ্ছা আচ্ছা,
16,500 টাকায় নিতে পারবেন এটা, ঠিক আছে।
আচ্ছা,
আচ্ছা, এবার আমরা বক্স কিছু ইউনিট আছে এখানে, এগুলোর প্রাইস দিব। ভিভো আছে আমাদের কাছে, ভিভো V25 Pro, একদম ফ্রেশ, সুপার একটা ফোন, দেখেন একদম ওয়ারেন্টি কার্ডটার সবকিছু সহ।
ভিভো একদম ফ্রেশ। ওকে, আচ্ছা,
ভিভো V25 Pro, এটার প্রাইস দিব কত আজকে জানেন? এটা হচ্ছে 8 জিবি 128 জিবি, এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 23,990 টাকা।
কত ভাইয়া? হ্যাঁ,
আচ্ছা, তারপরে দেখাবো হচ্ছে ভাই MI 11 ultra, 100 X zoom, 120X, 120X, 120X zoom, তিনটে হোয়াইট কালার, একটা আছে অনলি ডিভাইস।
100x zoom, শুধু জুম আর জুম। হ্যাঁ, 120x। ওকে ওকে, তিনটাই white colour. আচ্ছা আচ্ছা আচ্ছা,
আজকে দিব মারাত্মক প্রাইস ভাই MI 11 আলট্রাতে, সুপার প্রাইস থাকবে আজকে।
তাই ভাইয়া, পাইকারি হোলসেল
MI 11 আলট্রা বক্স সহ নিতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র 37,000 টাকায়, বক্স সহ।
মাত্র বক্স পাচ্ছেন 37,000 টাকা,
আর 37,000 টাকায়, 37,000 টাকা। আর বক্স ছাড়া দিব আজকে মাত্র 34,000 টাকায়, অনলি 34,000 টাকায় MI 11 ultra, এক পিসই আছে বক্স ছাড়া, এটা নিতে পারবেন 34,000 টাকায়।
34,000 টাকা। এই প্রথম এতটা কমে পাচ্ছেন আপনারা।
এই ফার্স্ট যমুনা ফিউচার পার্কে এতটা কমে আমরা নিয়ে আসছি, গ্যারান্টি আছে ইনশাল্লাহ।
জি জি জি, ওকে,
প্রত্যেকটাতে 2 ইয়ার সার্ভিস ওয়ারেন্টি পাবেন, 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন ইনশাল্লাহ, 15 days.
গ্যারান্টি পাবেন। Okay okay, P30 Pro curve display
Huawei P30 Pro box সহ, curve display 21,990 টাকা, বক্স সহ 21,990 টাকা।
21,990 টাকা।
জি, বক্স সহ ডিভাইস, একদম চার্জার কমপ্লিট থাকবে প্রত্যেকটা ডিভাইসের সাথে, বক্স চার্জার ফুল কমপ্লিট থাকবে, এভরিথিং।
ওকে, এভরিথিং
এই যে একদম হুয়াওয়ে চার্জার পাবেন বক্স চার্জার সহ মাত্র 21,990 টাকায় হুয়াওয়ে P30 Pro গুলো আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারেন। ডিভাইস কিন্তু সংক্ষিপ্ত, যাদের দরকার দ্রুত যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
ওকে ইনশাআল্লাহ।
আচ্ছা, তারপরে দেখাবো Google Pixel 8a।
8a,
এটা কিন্তু একদম স্বল্প ইউজের একটা ফোন, মাত্র 41,990 টাকা আজকে দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা,
গুগল Pixel 8a আমাদের থেকে ইনটেক নিয়ে গেছিল, হয়তোবা 2 থেকে 2.5 মাস ইউজ করছে, 41,990 টাকা, মানে 42,000 টাকা।
41,000 টাকা, 990 টাকা, 42,000 টাকা ভাইয়া।
জি, গুগল Pixel 8a এটা মাত্র 42,000 টাকায় পারচেজ করতে পারবেন।
ওকে, 8a। আচ্ছা,
আচ্ছা, তারপরে চলে যাব এখন মোটামুটি আমরা, হ্যাঁ আমরা এখন চলে যাব হচ্ছে ভাই আমাদের Xiaomi device গুলোতে।
এখান থেকে গিয়ে এখান থেকে চলে আসে। Xiaomiর কিন্তু Xiaomiর গোডাউন
যে গোডাউন Xiaomi আমাদের কাছে Mi 10s 12/256 GB, Mi 10s huge পরিমাণ কোয়ান্টিটি এবং হিউজ পরিমাণ কালেকশন কিন্তু আমরা রাখছি 10s গুলোতে, এবং প্রত্যেকটা কালার কোয়ান্টিটি, প্রত্যেকটা কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল।
10s, হ্যাঁ, সব মিলে অফার প্রাইস।
5000 mAh battery, 12 GB RAM, 256 GB storage, এগুলো 24,990 টাকা করে নিতে পারবেন 10s, মাত্র 24,990 টাকা, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল।
হ্যাঁ, একদম 24,990 টাকা, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল থাকবে।
এবং এগুলো কিন্তু চারদিকেই কার্ভ, চারদিকেই কার্ভ।
আচ্ছা, বোথ সাইড কার্ভ।
এগুলো হচ্ছে Mi 11, Mi 11 মেলা ভাই মেলা, Mi 11, Mi 11 এগুলো বিভিন্ন ভ্যারিয়েন্টে আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন।
এই যে দেখেন মেলা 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 চলতেছে। হ্যাঁ, আচ্ছা
8 জিবি 256 জিবি, 12 জিবি 256 জিবি, এবং প্রত্যেকটার কিন্তু কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল।
আচ্ছা,
Mi 11 গুলো আজকে আমাদের কাছ থেকে 8 জিবি 256 জিবি নিতে পারবেন 23,000 টাকায়, 12 জিবি 256 জিবি নিতে পারবেন মাত্র 25,000 টাকায়, অনলি 25,000 টাকায়।
23,000 টাকা, 25,000 টাকা।
জি আচ্ছা, তারপরে দেখাবো হচ্ছে Mi 10 Ultra, এটা দুইটা ভ্যারিয়েন্ট আছে, 12 256 আর একটা হচ্ছে 8 128।
ওকে, 10 Ultra,
দুই পিস ফোনই আমাদের কাছে আছে।
দুইটা ভেরিয়েন্ট।
8 128 জিবি নিতে পারবেন 24,000 টাকা, 12 256 জিবি নিতে পারবেন 26,500 টাকা, মাত্র 26,500 টাকায় নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
জি, curve display ultra, জি Ultra ultra, ওকে।
Curve display ultra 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 ultra. তারপর ভিভোর এক্স সিরিজের কালেকশন রয়েছে আমাদের।
হ্যাঁ, তারপরে ভিভোর এক্স সিরিজের কালেকশন আছে, দেখাবো, সমস্যা নাই।
হ্যাঁ,
আগে Google Pixel দেখাই।
Google Pixel,
Google Pixel এগুলো হচ্ছে 7, Google Pixel 7, Google Pixel 7 গুলো মাত্র 29,990 টাকা করে নিতে পারবেন।
হ্যাঁ 7।
আচ্ছা আসেন, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, গুগল পিক্সেল 7 গুলো 29,990 টাকা করে নিতে পারবেন। Google Pixel 7, Google Pixel 7 Pro মাত্র 37,000 টাকা দিয়ে দেবো আজকে, অনলি 37,000 টাকা।
okay okay, Pixel 7, 7 Pro 37,000 টাকা,
আপনি নেটওয়ার্কের গ্যারান্টি পাবেন 3 মাস। 3 মাসের মধ্যে নেটওয়ার্ক জনিত কোনো সমস্যা যদি হয় গুগল পিক্সেলে ফোন চেঞ্জ করে দেবো ইনশাল্লাহ, আমরাই ফার্স্ট দিচ্ছি।
3 মাস চেঞ্জ করে দেবেন। ওকে ভাইয়া,
আচ্ছা, তারপরে দেখাবো ভিভোর সিরিজ।
ভিভো,
ভিভো আমাদের কাছে দেখেন, এগুলো হচ্ছে সব X60, X60 Pro, এগুলা X60 Pro 12 GB 256 GB, কার্ভ ডিসপ্লে পাচ্ছেন X60 Pro।
আচ্ছা আচ্ছা,
এগুলোর প্রাইস থাকবে হচ্ছে কি আজকে মাত্র 24,990 টাকা।
অনলি,
24,990 টাকায় ভিভো X60 Pro নিতে পারবেন, 12 GB RAM, 256 GB storage. Vivo X60 মাত্র 19,990 টাকা নিতে পারবেন।
একদম সস্তা।
অর্থাৎ ভিভো X60 Pro এর ছোট খালতো ভাই মাত্র 19,990 টাকা নিতে পারবেন, উইথ সস্তা।
হ্যাঁ হ্যাঁ, উইথ সস্তা। ওকে, মেলা মেলা, এগুলি বরাবরই থাকে এবং অফার থাকে, ডিসকাউন্ট থাকে।
আচ্ছা, তারপরে দেখাবো অপ্পো ডিভাইস। দেখেন মেলা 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 ভাই মেলা, এগুলো বরাবরই থাকে আমাদের কাছে, অফার থাকে সব সময়। জি, এটার আজ Oppo Reno 9 5G, হ্যাঁ হোলসেল প্রাইস 8 GB 128 GB Oppo Reno 9 5G গুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র 22,500 টাকায়।
by wholesale দিয়ে দেন, হোলসেল। আচ্ছা আচ্ছা,
8 জিবি 256 জিবি যেটা, 8 জিবি 256 জিবি নিতে পারবেন মাত্র 25,000 টাকায়।
হ্যাঁ,
এবং 12 জিবি 512 জিবি এটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল Oppo Reno 9 5G 26,990 টাকায় 12 জিবি 512 জিবি নিতে পারবেন, 512 জিবি।
25,000 টাকা। হ্যাঁ হ্যাঁ, 512 জিবি। ওকে ওকে,
তারপরে দেখাবো ভিভো X70T।
হ্যাঁ,
দেখেন হিউজ কালেকশন ভিভো X70T।
টি
X70T গুলো আমাদের কাছ থেকে 22,500 টাকা করে নিতে পারবেন, 22,500 টাকা।
একদম 22,500 টাকা, only 22,500 টাকা পেয়ে যাচ্ছেন।
জি, X70T only 22,500 টাকায় পেয়ে যাচ্ছেন X70, X70T।
টি
আচ্ছা, তারপরে দেখাবো 11 লাইট।
এটা দেখাই দিই,
হ্যাঁ, এগুলো হচ্ছে সনি, এগুলো এখন মতো খুলি নেই ভাই।
এক্সপেরিয়া 5
এক্সপিরিয়া 5 একটা পলি খুলে দেখাবো।
না দেখাইতে হবে না ভাইয়া, দরকার নেই,
আচ্ছা, এগুলো কিন্তু আমাদের একদম এখনো পলি খুলি নেই, জাস্ট আসছে যেভাবে ওইভাবে।
খালি অফার দিয়ে দেন, অফার দিয়ে দেন।
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের কাছে এক্সপিরিয়া 5, এক্সপিরিয়া 5 গুলো আমাদের কাছে আছে হিউজ কোয়ান্টিটি, হোলসেলে যাদের লাগে নিতে পারবেন। Colour quantity available, black colour, red colour, blue colour সবগুলোই কিন্তু অ্যাভেলেবেল। এক্সপিরিয়া 5 6 জিবি 64 GB 100% water proof check করে নিতে পারবেন।
দিবেন কত ভাইয়া?
এগুলো প্রাইস দিব আজকে মাত্র 13,200 টাকা করে।
বেশি হয়ে গেল না? 12.5 করে দেন না,
13,200 না, 12.5 পারা যাবে না, 13 পর্যন্ত করতে পারবে ভাই।
12,800 করেন, 13।
না, 13, 13 ভাই, 13 কমার পারবো না। জি 13।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো একটু পারচেজ বেশি পড়ছে কারণ A+ গ্রেডের device, that's why.
okay okay okay, এই যে, হ্যাঁ,
MI 11 lite, MI 11 lite এটা হচ্ছে আপনার 8 জিবি 128 জিবি, এগুলোর প্রাইস থাকবে আজকে মাত্র 18,500 টাকা, অনলি হোলসেল প্রাইস 18,500 টাকায় MI 11 লাইট নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, মাত্র 18,500 টাকা লাইট।
জি, সব কালার কোয়ান্টিটি কিন্তু অ্যাভেলেবেল। এর আগের ভিডিওতে আরো অনেক ছিল, হিউজ ছিল, সেল সেল সব সেল।
টেইনার এখন কমে গেছে। টেইনার।
হ্যাঁ, OnePlus 10 আর দুইটা কালারই অ্যাভেলেবেল, ব্ল্যাক কালার ভাইয়ের হাতে, আমার হাতে গ্রিন কালার। দেখতেই পাচ্ছেন দুইটা একদম ফুটফুটে কালার এবং দুইটাই কিন্তু একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনের ডিভাইস।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং এগুলোর প্রাইস থাকবে মাত্র 24,990 টাকা, 24,990 টাকা।
24,990 টাকা। C2 light
OnePlus Nord C2 Lite কেবলমাত্র নিতে পারবেন 16,500 টাকায়।
16 বেশি হয়ে গেল না, 15.5 করে দেন না ভাইয়া, 15.5।
আচ্ছা, 16 পর্যন্ত করে দিলাম ভাই। আচ্ছা, 15,500।
ওকে, ম্যাট 20।
হুয়াওয়ে Mate 20 এক সময়কার জনপ্রিয় ডিভাইস Mate 20, এটা 6 জিবি 64 জিবিটা নিতে পারবেন মাত্র 14,500, আর 6 জিবি 128 জিবি নিতে পারবেন 16,000 টাকা।
আচ্ছা আচ্ছা, ম্যাট 20। হ্যাঁ, আচ্ছা আচ্ছা
কার্ভ ডিসপ্লের একটা জনক নিয়ে আসছি ভাই, কার্ভ ডিসপ্লে, 8 জিবি র্যাম 128 জিবি।
আচ্ছা আচ্ছা, কার্ভ।
চিনছেন ডিভাইসটা ভাই?
হ্যাঁ, A52 Samsung এর খালাতো ভাই।
Arrows NX9 F52। হ্যাঁ, অনেক চাহিদা কিন্তু ভাই।
আচ্ছা আচ্ছা, এই বল।
এখন আর এই ডিভাইস গুলো যদিও আসে না, আজকে আপনাদের জন্য সুপার প্রাইস থাকবে মাত্র 14,000 টাকা।
হ্যাঁ, মাত্র
14,000 টাকায় 8 GB RAM 128 GB storage, curve display একটা phone, Arrows NX9 with super price এবং Super phone.
with super price, super price. Okay okay okay,
খুঁজতে খুঁজতে অনেকে বিরক্তির পথে কিন্তু বাজারে এই ফোনটা।
আচ্ছা আচ্ছা,
যাদের লাগবে দ্রুত যোগাযোগ করেন, এক পিসি আছে কিন্তু। আচ্ছা, রিয়েলমি 8i, এটা 4 জিবি 64 জিবি 11,500 টাকা।
আহমদিল্লাহ। হ্যাঁ হ্যাঁ, এইটাই 11,500 টাকা ভাইয়া।
ভিভো Y19, পাঞ্চহোল ডিসপ্লে ফোন, চারটা ক্যামেরা।
পাঞ্চল ডিসপ্লে একটা ফোন এবং খুব হেভি ফোন। ওকে ভাইয়া, Y19 কত ভাইয়া?
আচ্ছা, ভিভো Y19 11,000 টাকা, অনলি 11,000 টাকা, 11,000 টাকা।
11,000 টাকা। ওকে, 503।
Sony Xperia 5 Mark 3।